এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলব না, চলতে চলতে নিশ্চয় আমরা পাবো সুখের ঠিকানা।
আহা, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
আছি ভালো থেকো, সের ঠিকানায় চিঠি লিখো। বাবা আমার তো সুর নাই, তবে আমি যখন হিট খাইছি ওই ইতিহাসটা যখন আমার ভিতরে আঘাত করে তখন আমার সুর আল্লাহ ছাইড়ে দেয়।
ও আচ্ছা,
এই গানের উস্তাদ ছিল হযরত মোহাম্মদ সালমান শাহ নায়ক, যিনি আজকে পৃথিবীতে জীবিত বেঁচে নেই, তবে তার রোজা শরীফ এবং তার কবরস্থানটা সিলেট হযরত তিনশো ষাট অলির মাজার শরীফে আছে। উনার মাজারে আমি মামবাতি আগরবাতি জ্বালিয়ে দুরাকাত নামাজ পড়ে এই সুর সাধনায় চাইছি। উনি বলছে সময়ে সমাপ্ত, তোমার কাছে আল্লাহ নিজেই ধরা দিবে ওসিলার মাধ্যমে।
ও আচ্ছা। আন্টি আন্টি শোনেন, আপনি যে যে তুমি আমার জীবন এই গানটা গান, মানে এই গানটার রহস্য কি, বা আপনার কি এমন কষ্ট পাইছেন যে এই গানটা এর জন্য গান?
মানে এই গানটার রহস্য হচ্ছে তোমার আর আমার জীবনের ইতিহাস স্বয়ং আল্লাহ সাক্ষী, তুমি আমার আমি তোমার, একজন আরেকজনকে ছাড়া বাঁচা যায় না।
হ্যাঁ,
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।
আর কি গান পারেন?
গানের তো শেষ নাই, মাত্র শুরু।
আচ্ছা দিহি বলেন, শুনতে থাকি আমরা।
এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলব না, চলতে চলতে নিশ্চয় আমরা পাবো সুখের ঠিকানা।
আহা,
কামাল বাবা, তোমাকে যতই দেখি হায়াতে সুস্থ থাকি, ভবেরি বনবাসী উদাসী মনের সুরে গাইব প্রথম গান গো, হাজারো জারির পর আশেক হবে ভক্ত, মারি ফর মারি মালা, বড় পীরের মানা মানা।
আন্টি আমি একটা কথা বলি শোনেন। আচ্ছা, এই যে সালমান শাহর গান থেকে মনে হয় আরেক দিকে গেছেন গা, কি লেগে গেছেন গা?
মারফতে গেছে ধরো, মানে কারণ আমরা যে মনে করেন
আপনারা জীবনে যাই করেন একটাতে এই আরেকটা যাওয়া লাগে কে?
এটা মনে করেন যে ওই যে কয় না কলে এটা হলো জাতের পরিচয়, আমরা যে বান্ডারি
এই যে আন্টি, হ্যাঁ হ্যাঁ, ওই যে সালমান শাহর আরেকটা সালমান শাহর আরেকটা গান আছে না, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, আবার ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আছি ভালো থেকো, শের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ধন্যবাদ। খানি দিও তোমার মালা খানি, গলায় বাহিরে তরে অন্তরে। বাবার আল্লাহ হাতে বাসায় রাখো, কোন উদ্দেশ্য নিয়ে বাড়াইছে আমি জানি না, আমার মুর্শিদ জান আল্লাহ। ধন্যবাদ বাবা। আমার আসলে কি জানেন, শুধু এখানে একটাই আমার নেশা, এই যে সুরটা যদি সারা পৃথিবীর পেপারের আকারে আয়তে থাকতো, লতায় পাতায় সমুদ্র।
কোনটা আন্টি শোনেন, আপনি যে সুন্দর করে গান গান, আর দু একটা গান একবারে সুন্দর করে গাবেন, এই যে ভিডিও করতেছি না, সর্বোচ্চ মানুষ দেখবো আপনাদের ভিডিও।
মাশাআল্লাহ। কিন্তু আমার যে সুরত আর দাঁত দুধ পচাপচি
না না, এই সুরতের জন্য এই ভিডিও গুলা ভাইরাল হইব। এই যে যেই সুরতটা আছে, যে বেশভূষা, এই যে বস্তা বস্তা নিয়ে এই যে তারপরে ফুলদানি টুলদানি নিয়ে যে ইটি করতেছেন, এইগুলাই মানুষ দেখবো বেশি, বুঝছেন?
সরম পাইতেছে। হুম,
ই করেন।
আর একটা গান গান।
আর আরেকটা গান, তুমি আমার এমনই এক জন যারে এক জনমে ভালোবেসে ভরবে না,
লোবেশে ভরবে নাই মন,
তুমি আমার এমনই এক জন যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন।
এমনই একজন এক জন্মে ভালোবেসে ভরবে নাই মন।